শালিনীর পর্দা ফাঁস করে দিয়েই ফুলকি রোহিত এক হয়ে গেল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিতও খুব ভেঙে পড়েছে। লাবু তখন বলে, দেখ ভাই, তুই যদি এরকমভাবে ভেঙে পড়িস তাহলে কি করে হবে? এখন সময় এসেছে তোকে ঘুরে দাঁড়াতে হবে, তুই প্লিজ একটুও ভেঙে পড়িস না। রুদ্র বলছিল আজ শালিনীকে বিকালে আমাদের বাড়িতে নিয়ে যাবে, আজ বিকালটাতে বাড়িতে ফাঁকাই থাকবে, তুই সব কিছু সারপ্রাইজের ব্যবস্থা কর ফুলকির জন্য, যাতে ফুলকিটা একটু আনন্দে থাকতে পারে। মেয়েটার জন্য আমার সত্যি খুবই খারাপ লাগছে। ফুলকি আমাদের সবাইকে হেল্প করেছে, আর আজকে যদি ফুলকির এই অবস্থা হয় তাহলে আমাদের কারোরই ভালো লাগবে না। তুই আমার কথাটা বুঝতে পেরেছিস তো? রোহিত তখন বলে, আমি কি করব দিদি, আমি সত্যি কিছু বুঝতে পারছি না। লাবু তখন বলে, তুই ওর পাশে থাক, ওকে স্বপ্ন দেখা, দেখবি ওর মানসিক চাপটা একটু হলেই কমে যাবে। আর আমি তো আছি, আমরা সবাই আছি, তুই চিন্তা করিস না এত। এর মধ্যেই লাবু চলে গেলেই রোহিত ঠাকুরের সামনে বসে প্রার্থনা করতে থাকে আর বলে, ঠাকুর তুমি আমার ফুলকিকে সুস্থ করে দাও, ও যেন ভালো হতে পারে, ও যেন একদম সুস্থ হয়ে যায়। জানি না আমি ফুলকিকে ভালোবাসি কিনা, তবে ফুলকি ছাড়া আমার জীবনটায় এত কিছু ঘটতো না। ও এসে একটার পর একটা বিপদ থেকে আমাকে বাঁচিয়ে তুলেছে, ওর কাছে আমি ঋণী, তাই বলছি ওকে তুমি সুস্থ করে দাও। এর মধ্যেই রোহিত চলে গেছে ফুলকির কাছে। ফুলকিকে ডাকতে শুরু করে। ফুলকি তখন বলে, স্যার আপনি? রোহিত তখন বলে, ফুলকি, সবাই বলছে তোমার ওপর নাকি খুবই মানসিক চাপ পড়েছে, আমি কি তোমাকে মানসিক চাপ দিয়েছি ফুলকি বলো না? আমি কি কোনো অন্যায় করেছি? আমি সত্যি নিজেকে ক্ষমা করতে পারছি না। ফুলকি, তোমার এই অবস্থা দেখে সবথেকে বেশি কষ্ট হচ্ছে আমার, কারণ আমি তোমাকে কখনোই এই অবস্থায় দেখতে অভ্যস্ত নই। তুমি আমার কথাটা বুঝতে পারছো ফুলকি? মনে মনে ফুলকি ভাবে, আজকে স্যার আমার সাথে এত ভালোভাবে কথা বলছে, তবুও আমি কিচ্ছু করে উঠতে পারছি না। আমার এত খারাপ লাগছে, শুধু হয়েছে সবটাই এই শালিনী ম্যাডামের জন্য। ওনাকে আমি এত সহজে ছাড়বো না, এমন উচিত শিক্ষা দেব যে সারা জীবন ধরে ভাববে কি অন্যায় করেছে। মনে মনে রোহিত ভাবে, যেভাবেই হোক ফুলকিকে সুস্থ করতে হবে, আর তার জন্য আমায় চেষ্টা করে যেতেই হবে, থামলে চলবে না। মনে মনে ভাবতে থাকে ফুলকির, স্যার আমাকে কত ভালোবাসছে। এরপর রোহিত বলে, তুমি তো স্বপ্ন দেখতে ভালোবাসো, তোমার জন্য আমি একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছি, এই দেখো তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, আমি এই শাড়িটা তোমাকে পরিয়ে দিচ্ছি। এরপর ফুলকিকে রোহিত নিজেই শাড়িটা পরিয়ে দেয় আর খুব সুন্দর করে সাজিয়েও দেয়। ফুলকি তখন বলে, স্যার আপনি এসব আমার জন্য করছেন? রোহিত তখন বলে, হ্যাঁ, তোমার মাকে আমি কি জবাব দেবো বলো? আমার নিজেরও ভালো লাগছে না তোমাকে এই অবস্থায় দেখতে, তাই যত তাড়াতাড়ি পারবো তোমাকে সুস্থ করে তুলবো, তুমি একদম সুস্থ হয়ে উঠবে।
শালিনীও বাড়িতে নেই, বাড়িটা সবাই ফাঁকা, চলো তোমাকে একটা স্বপ্নের দুনিয়ায় নিয়ে যাব। এর মধ্যেই পুরোপুরি স্বপ্নের দুনিয়াতে নিয়ে এসেছে ফুলকিকে। চারিদিকটায় সুন্দর লাইট দিয়ে সাজানো, বেলুন দিয়ে সাজানো, ফুলকির ছবি দিয়ে সাজানো, যা দেখার পর ফুলকির খুবই ভালো লাগে। ফুলকি তখন বলে, স্যার আপনি আমার জন্য এত কিছু করেছেন, আমার তো খুবই ভালো লাগছে, আমার তো আনন্দ হচ্ছে। রোহিত বলে, তোমার জন্যই তো সব কিছু করেছি, তোমার ভালো লাগলে আমার ভালো লাগবে। সবসময় চেয়ে এসেছি আর আজও চাই তুমি অনেক অনেক দূরে এগিয়ে যাও, তোমার নিজস্ব ট্যালেন্ট সবার সামনে মেলে ধরো। কিন্তু তুমি যদি অসুস্থ হয়ে থাকো তাহলে আমার সবথেকে বেশি কষ্ট হয় ফুলকি। এর মধ্যেই ফুলকি চুপ করে রয়েছে। রোহিত তখন বলে, তুমি কিছু বলবে না? তুমি চুপচাপ শুনবে? বলো না, কিচ্ছু বলবে না তুমি? এরপরে ফুলকি আর সহ্য করতে পারে না, রোহিতকে জড়িয়ে ধরে আর বলে, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি এইসব নিজের ইচ্ছা মতনই করছিলাম, নাটক করছিলাম আমি, আপনি আমাকে মারুন। রোহিত বলে, ফুলকি এসব তুমি কি বলছো? ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার আমি একদম ঠিক কথাই বলেছি, আমি কোনো কিছু ভুল বলিনি। তখনই রোহিত বলে, এবার কিন্তু আমি সত্যি মারবো ফুলকি, তুমি কেন এরকম করছিলে? বাড়ির মানুষগুলোকে ব্যতিব্যস্ত করে তুলেছো কেন? ফুলকি তখন বলে, স্যার শালিনী ম্যাডামের জন্য। শালিনী ম্যাডাম একের পর এক অন্যায় করে চলেছে, আপনাকে আমাদের সবাইকে ঠকাচ্ছে শালিনী ম্যাডাম। শালিনী ম্যাডাম পুরোপুরি সুস্থ। শালিনী ম্যাডাম চাইছিল আমাকেই মানসিক ভারসাম্যহীন রোগী করে তুলতে, সেই জন্য ম্যাডাম নিজের ওষুধগুলো আমাকে খাইয়ে দিয়েছে। আমার জায়গা মানে আমার যে ওষুধটা ছিল সেই জায়গাটাতে শালিনী ম্যাডাম তার নিজের ওষুধগুলো ভরে দিয়ে গেছে, আর সেই জন্যই সেদিনকার থেকেই আমার শরীরটা এতটা খারাপ লাগছিল। রোহিত তো সবটা শুনে পুরো অবাক হয়ে যায়। আর ফুলকি বলে, আমিও ধরতে পারতাম না, কিন্তু একের পর এক জিনিসগুলো যেভাবে ঘটেছে তারপরে আমি এটাকে বুঝতে পেরে গেছি শালিনী ম্যাডাম পুরোপুরি সুস্থ। রোহিত তখন বলে, শালিনী পুরোপুরি সুস্থ? তুমি আমাকে এ কথাটা আগে বলনি কেন ফুলকি? ফুলকি বলে, স্যার আমি কিভাবে বলতাম, আমার বলার মতন অবস্থা ছিল না, কারণ আপনি তো প্রমাণ ছাড়া আমার কথা বিশ্বাস করবেন না, তাই আমি বলতে চাইনি। তবে হ্যাঁ স্যার, প্রথমে যখন আমি শালিনী ম্যাডামের চোখ আঁকা দেখছিলাম তখনই আমার সন্দেহ হয়, কিন্তু তারপর শালিনী ম্যাডাম আবারও অভিনয় শুরু করে। এরপর শালিনী ম্যাডামের এমন অনেক সিচুয়েশান দেখেছি যেটা দেখে মনেই হয়েছে শালিনী ম্যাডাম পুরোপুরি সুস্থ, কিন্তু জামাইবাবু সেগুলোকেই সুস্থ হয়ে ওঠার মানে টেকনিক বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমি বলছি স্যার, সব কিছুর পেছনে জামাইবাবু রয়েছে, ঈশিতা দিদি রয়েছে, ওরা ক্রমাগত শালিনী ম্যাডামকে সাহায্য করে চলেছে। শালিনী ম্যাডাম সেদিন বক্সিংয়েও গিয়েছিল আমার বক্সিং দেখার জন্য, ভেবেছিল আমাকে এমন বিপদে ফেলবে, ওষুধগুলো খাওয়ার পর তো আমি এমনি ঝিমোচ্ছিলাম, তারপরে আমার শরীরে কোনো এনার্জি ছিলই না, কিন্তু শালিনী ম্যাডামকে দেখার পর আমি জোর ফিরে পাই। শালিনী ম্যাডাম বুঝতেও পারিনি তাকে দেখেই আমি এইরকমভাবে জ্বলে উঠব আর তারপর অপোনেন্টকে হারিয়েও দেবো। এত কিছু হয়ে যাওয়ার পরে রোহিত জানতে পারছে রোহিত তো শালিনীকে ক্ষমা করবে না বলে ঠিক করে আর বলে, শালিনী ওষুধটা বদলে দিয়েছে তো, তুমি তোমার স্যাম্পেলটা আমার কাছে দাও।
আমার কাছে দাও, আমি এটা নিয়ে যাব দোকানে, আর তারপর এটা টেস্ট করলেই তো সত্যিটা বেরিয়ে আসবে, তাই না? আর এটা শোনার পরেই তখনই ফুলকি বলে, স্যার এটা করলে আমরা চরমতম ভুল করব, কারণ আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই যে শালিনী ম্যাডামই এটা করেছে। শালিনী ম্যাডাম তো এটা বলতেই পারে, তাই না? মনে মনে রোহিত ভাবতে থাকে ফুলকি যেটা বলছে সেটা একদম ঠিক কথাই বলেছে, এটা কোনো ভুল কিছু না, আমরা শালিনীকে হাতে নাতে ধরবো। ফুলকি তখন বলে, স্যার শালিনী ম্যাডাম নিজের মুখেই সমস্ত সত্যিটা স্বীকার করবে, সেই ব্যবস্থা আমি করছি, আমাকে একটু সময় দিন, আর আপনিও আমার তালে তাল মিলিয়ে চলেন, তাহলেই বুঝতে পারবেন সব সত্যিটা সামনে আসবে। রোহিত বলে, ফুলকি, শালিনী এবারে আর আমার কাছ থেকে ক্ষমা পাবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। ফুলকি তখন এই কথাটা শুনে খুবই খুশি হয় আর এটা বলে, স্যার আপনি তো শালিনী ম্যাডামকে আবারও ক্ষমা করে দেবেন। আবার শালিনী ম্যাডাম জামাইবাবু একটু আস্তে আস্তে গলায় বললেই আপনি বলবেন যে ঠিক আছে, কিন্তু এরকমভাবে শালিনী ম্যাডাম একের পর এক অন্যায় করে চলেছে। তখনই রোহিত বলে, ফুলকি আমিও একজন মানুষ, শালিনী এতদিন যা করেছে সেটা ঠিক আছে, কিন্তু ও তোমাকে মারতে চেয়েছিল, এর থেকে খারাপ আর কি হতে পারে? তাই আমি কোনোভাবেই শালিনীকে আর কখনো ক্ষমা করব না, এই কথাটা আমি তোমাকে বলে রাখলাম, মিলিয়ে নিও তুমি আমার কথাটা। শুনে তো খুবই খুশি হয় ফুলকি আর বলে, স্যার আমরা দুজনা মিলে শালিনী ম্যাডামের পর্দা সবার সামনে ফাঁস করে দেব, এমনভাবে ফাঁস করব না যে শালিনী ম্যাডাম নিজে বাধ্য হবে সবটা বলতে, যে উনি আমাকে এই সমস্ত ওষুধ খাইয়ে পাগল করে দিতে চেয়েছে। ফুলকির কাছ থেকে সবটা শুনে রোহিত নিজেও খুশি হয় আর বলে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম তোমার এই অবস্থা দেখে, এখন অনেক বেশি নিশ্চিন্ত কারণ তুমি সুস্থ। যাই হোক সবটা যেন ভালোই ভালো হয়ে যায়।